তিনি সব কিছুর নিয়ন্ত্রক, তিনি চিরঞ্জীব, তাকে কোনো ঘুম তন্দ্রা স্পর্শ করে না। তিনি আমাদের রব। আল্লাহ আমাদের কেমন রব? এই পৃথিবী থেকে সূর্যটা 13 লক্ষ গুণ বড়। কথা বলেন, পৃথিবী থেকে সূর্য কত লক্ষ গুণ বড়? 13 গুণ নয়, 13 লক্ষ গুণ বড় আনুমানিক। এই যে আমাদের মুহতারাম বলেছেন আনুমানিক। বিজ্ঞান কি ফিতা দিয়ে সূর্য মাপছে? এটা কি সম্ভব? আমাদের দেশের তাপমাত্রা কত? আপনার 40, 45, 50 হয়েছে কখনো? হয় না। এখন সর্বোচ্চ 45 হয়েছে। সূর্যের উপরে যেই তাপমাত্রা 6000 ডিগ্রি সেলসিয়াস, সূর্যের ভিতরে যেই তাপমাত্রা 1.5 কোটি ডিগ্রি সেলসিয়াস। আল্লাহু আকবার বলবেন না? এটার ধারের কাছে যাওয়াই তো সম্ভব নয়। একটা অনুমান করেছে তারা, এত বড় হতে পারে কম বেশি। এবার যে সূর্যটা এত বড়, এরকম 3 কোটি সূর্যকে খেয়ে ফেলতে পারে একটা তারকা। সুবহানাল্লাহ বলবেন না? তারকা এত বড় যে 3 কোটি সূর্যকে একটা তারা খেয়ে ফেলতে পারে, এরকম বিলিয়ন ট্রিলিয়ন কোটি কোটি তারকা আল্লাহ মহাশূন্যে সৃষ্টি করেছেন। আজও পর্যন্ত বিজ্ঞানীরা তারকা গুণে শেষ করতে পারে নাই। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলি আল্লাহু আকবার। শুধু তাই নয়, এমনও তারকা রব্বুল আলামিন সৃষ্টি করেছেন যেই তারার সৃষ্টির পর আজও পর্যন্ত এর আলো পৃথিবীতে আসে নাই। যেই তারা এত বড়, সেই তারাকে আল্লাহ ঘূর্ণন করার জন্য একটি রেঞ্জ দিয়েছেন, কক্ষপথ দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন,
কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। জোরে বলি আল্লাহু আকবার।
প্রত্যেকটি গ্রহ নক্ষত্র আল্লাহ রব্বুল আলামিনের নির্ধারিত কক্ষপথে বিচরণ করছে। কেউ তার নিয়মের ব্যতিক্রম করে না, শুধু মানুষ আল্লাহর সাথে নাফরমানি করে। আল্লাহ রব্বুল আলামিন বলছেন,
আশ-শামসু ওয়াল কমারু বিহুসবানিন ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান। জোরে বলি আল্লাহু আকবার।
সূর্য আর চন্দ্র তার নিয়মতান্ত্রিকভাবে আল্লাহর নিয়মকে মেনে চলছে।
বিহুসবান ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান।
তারকারাজি আর এই গাছপালা আল্লাহ রব্বুল আলামিনকে সেজদা দিচ্ছে। আপনি দেখতে পাচ্ছেন বিশাল প্রচন্ড বাতাস বয়ে যাচ্ছে, গাছের পাতা নড়ছে। তো আল্লাহ বলছেন ভিন্ন কথা, মূলত গাছের পাতা নড়ছে না, গাছ জিকির করছে, তাসবিহ পড়ছে, সেজদা দিচ্ছে কাকে? আসতে বলবেন না কাকে? আল্লাহকে।
শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবাল লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। জোরে বলি আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
এই কোরআনকে যদি আমি পাহাড়ের ওপর অবতীর্ণ করতাম, ওগো আল্লাহর রাসূল, আপনি পাহাড়কে দেখতে পেতেন, পাহাড় আল্লাহর ভয়ে কাঁদতে কাঁদতে চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে।
কোরআন এর ভার পাহাড় সহ্য করতে পারতো না। পাহাড় থেকে ঝর্ণা পড়ে কিনা? কথা কয় না। পাহাড় থেকে ঝর্ণা পড়ে? এই ঝর্ণা আসলো কোত্থেকে? এটা কি আসমানের পানি? এটা কি সমুদ্রের পানি? এটা কি কেউ লাইন করে পানি প্রবাহিত করতেছে এরকম পানি? পাহাড়ের পানি কোত্থেকে আসলো? কোরআন বলছে পাহাড় এমনিতেই পানি ঝরাচ্ছে না, পাহাড় আল্লাহর ভয়ে ক্রন্দন করছে। বলি সুবহানাল্লাহ। লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। সুবহানাল্লাহ। যেই তারকা এত বড়, সেই তারাকে আল্লাহ ঘূর্ণনের জন্য একটি রেঞ্জ দিয়েছেন। তারা যখন তার রেঞ্জকে অতিক্রম করে ফেলে, আল্লাহ মহাকাশে সৃষ্টি করেছেন, বাংলায় বলা যায় কালো কুয়া, বিজ্ঞানের ভাষায় বলা হয় ব্ল্যাক হোল। কি বলা হয়? Black hole. একটা ছোট্ট বাচ্চার মুখের মাঝে যদি চকলেট দিয়ে দেয়া হয়, সে যেভাবে চিবিয়ে খেয়ে ফেলে, এই ব্ল্যাক হোল এত বড় তারকাকে এইভাবে খেয়ে ফেলে। আল্লাহু আকবার বলবেন না? আরো আসতে বলেন, আরো আসতে বলেন, কেউ শুনে ফেলবে। তাহলে ব্ল্যাক হোলটা কত বড়? এইরকম ব্ল্যাক হোল বিলিয়ন ট্রিলিয়ন রব্বুল আলামিন মহাকাশে সৃষ্টি করে রেখেছেন। বিজ্ঞান বলছে কিয়ামত পর্যন্ত ব্ল্যাক হোল গুনে শেষ করা সম্ভব না। এই ব্ল্যাক হোলের আবিষ্কার বিজ্ঞান করেছে অল্প কিছুদিন আগে, কিন্তু ব্ল্যাক হোলের কথা রব্বুল আলামিন কোরআনে বলেছেন 1500 বছর আগে। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ফালা উকসিমু বিমাওয়াকিইন নুজুম ওয়া ইন্নাহু লাকাসামুন লাউ তা'লামুনা আযীম। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আমি কসম করছি সেই জায়গার যেই জায়গায় তারকারাজি গিয়ে পতিত হয়ে যায়, তারকা তার নিয়ন্ত্রণ ঠিক রাখতে পারে না। আমি ব্ল্যাক হোলের কসম করছি, এই ব্ল্যাক হোলের কসমটি একটি মহা কসম, যদি তোমরা বুঝতে পারতে।
প্রশ্ন হচ্ছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিজ্ঞানের কি যন্ত্র ছিল? মাইক্রোস্কোপ ছিল? বিজ্ঞানের, আধুনিক বিজ্ঞানের কোনো সমরাস্ত্র, অস্ত্র, কোনো যন্ত্রপাতি ছিল কি? তিনি কোনো ইউনিভার্সিটিতে পড়েন নাই, মাদ্রাসায় পড়েন নাই, তিনি কোনো লেখাপড়া করেন নাই, তিনি ছিলেন উম্মি, নিজের নামটা তিনি লিখতে পারতেন না। এই নবীর মুখ থেকে ব্ল্যাক হোলের কথা কে বের করেছেন? আসতে বলবেন না কে? আল্লাহ। সেই কোরআন আমাদেরকে পড়তে হবে, জানতে হবে, কোরআন শিখতে হবে, আমাদের সন্তানদেরকে কোরআন শিখাতে হবে। আল্লাহ রব্বুল আলামিন বাংলাদেশে কোরআনের আইনকে জারি করে দেন, বলেন আমিন। ইমারতে ইসলামিয়া বাংলাদেশে প্রতিষ্ঠিত করে দেন, বলেন আমিন। আল্লাহ রব্বুল আলামিন এই মাহফিলকে কবুল করেন। মাহফিলের আয়োজন যারা করেছেন, আপনারা যারা শোনার জন্য এসেছেন, শেষ পর্যন্ত যারা উপস্থিত হয়েছেন, আল্লাহ তাআলা প্রত্যেকের জন্য এই মাহফিলকে নাজাতের উসিলা হিসেবে কবুল করেন, বলি আমিন। সবাই দুরূদ শরীফ পড়ি।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.